পবিত্র রমজান উপলক্ষে মজলিশ-এ ইফতার অনুষ্ঠিত হলো ফালাকাটা ব্লকের দক্ষিণ দেওগাঁয়ে। রবিবার দক্ষিণ দেওগাঁও 2 নম্বর গ্রাম প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে মজলিশে ইফতারের আয়োজন করা হয়েছে। এদিন প্রায় 2500 মুসলিম ধর্মপ্রাণ রোজদারকে ইফতার করানো হয়েছে বলে জানান সংগঠনের জেলা সভাপতি মোহাম্মদ নিয়াজ। এদিনের অনুষ্ঠান থেকে সম্প্রীতি ও একতার বার্তা দেন সংগঠনের গ্রামীণ ব্লক সভাপতি জুলফিকার আলী। ইফতারের পর সকলের হাতে একটি করে বিরিয়ানির প্যাকেটও দেওয়া হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের ফালাকাটা টাউন ব্লক সভাপতি আলতাফ হোসেন, মাদারিহাট ব্লক সভাপতি ফজলুল ইসলাম, ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূলের সভাপতি সঞ্জয় দাস, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষচন্দ্র রায়, ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক দেবজ্যোতি পাল, দেওগাঁও গ্রাম পঞ্চায়েত প্রধান সেলিনা খাতুন প্রমুখ।
আল্লাহ, আমরা কেউ থাকবো না। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ মৃত্যু যদি দিতে হয় আল্লাহ পবিত্র
हुआ, आप लोग के जो वक्त निकाल के आना हुआ।
জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের উদ্যোগে আমাদের ফালাকাটা ব্লকের দেওগাঁওয়ে আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে একটি ইফতার মজলিসের আয়োজন করেছি। তো এই মজলিসে আমাদের প্রায় 2000-এর মতো লোক উপস্থিত হয়েছেন এবং আমাদের আজকে বিশিষ্ট অতিথিবর্গ অনেকেই উপস্থিত হয়েছেন মাইনরিটি সেলের এবং আমাদের মূল সংগঠনের নেতৃত্বরাও এসেছেন। সব মিলিয়ে আজকের যে আমাদের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান মূলত ছিল আমাদের যে রমজান মাস, এই রমজান মাস হচ্ছে ত্যাগ, তিতিক্ষা এবং সংযমের মাস। এই মাসে তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আমরা একটাই বার্তা এবং মেসেজ আমরা সবাইকে দিতে চাই যে আমরা সম্প্রীতিতে বিশ্বাসী, একতায় বিশ্বাসী, ভালোবাসায় বিশ্বাসী, প্রেমে বিশ্বাসী। দেশে আমি নাম না করেই বলছি, কিছু একটা শক্তি তারা চেষ্টা করছে কিভাবে মানুষকে বিভাজন করা যায় ধর্মের নামে। আমরা তারই বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা তৃণমূল সংখ্যালঘু সেল মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে আমরা আজকের এই মজলিস থেকেও এই মেসেজটাই দিতে চাই। কাজী নজরুল ইসলামের সেই বাণী, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। রমজানের এই পবিত্র দিনে আমরা সবাই ভ্রাতৃত্বের কথা নিয়ে আজকে আমাদের এই মজলিস থেকে ফিরব।
আল্লাহ, আল্লাহ আমরা কেউ থাকবো না। ইয়া রাব্বাল আলামিন।